যে ব্যক্তি আল্লাহর প্রতি প্রতি বিশ্বাস রাখে তারা যেন মেহমানকে একরাম করে শ্রদ্ধা করে আমি অনেক সময় বলি বাংলাদেশের বেশ কিছু মাহফিলের ভিডিও টিডিও আমরা অনেক সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাই বক্তাকে নিয়ে আসার পরে তার সাথে খারাপ আচরণ অনেকের অনেক প্রশ্ন এখানে আছে হুজুর বক্তা কন্ট্রাক্ট করে হেলিকপ্টার ছাড়া আসেন এইটা করে ওইটা করে সেটা করে আমি আপনার এই সব কথাকে মেনে নিলাম উনি কন্ট্রাক্ট করে এবং বিগ অ্যামাউন্ট কন্ট্রাক্ট করে হেলিকপ্টার ছাড়া উনি আসবেন না আপনাদের জন্য বারে আপনার দিনই আলোচনা শুনতে চান শেষ পর্যন্ত কষ্ট হলেও তাকে নিয়ে আসেন আনার পরে সে এক ঘন্টা ওয়াজ না করে বিশ মিনিট ওয়াজ করে চলে গেলে আপনাদের অনেক কষ্ট নিশ্চিত আপনাদের সব কথার সাথে আমি একমত কিন্তু আমার জিজ্ঞাসা হলো উনি কন্ট্যাক্ট করতে পারে উনি হেলিকপ্টার ছাড়া না আসার কথা বলতে পারে কিন্তু উনি কি কখনো আপনাকে ফোন দিয়ে বলেছিলেন যে আমাকেই দাওয়াত করেন কথা বলেন না কেন আমাকেই দাওয়াত করেন এই কথা কি বলেছিলেন উনি কি দাওয়াতের জন্য প্রেশার ক্রিয়েট করেছিলেন আপনি তো জানেন উনি কোনটা কি বক্তা আপনি কেন দাওয়াত দিতে গেলেন আপনি জানেন উনি বিগ অ্যামাউন্ট নিবে স্টেজে ওঠার আগে তার টাকা পেইড করতে হবে আপনি কেন দাওয়াত দিতে গেলেন দাওয়াত যেহেতু দিয়েছেন আপনি তাকে মেহমান করে এনেছেন এখন তাকে ব্যয় করবার পারমিশন ইসলাম দিন শরীয়ত রসুল আপনাকে দেয় নাই আপনি দাওয়াত না আপনি দাওয়াত দিয়েন না তার এদেশে কি কন্ট্রাকসার আজ করা মানুষ নাই এদেশে কি ভালো দিনদার আলিম নাই তাদেরকে দাওয়াত দেন আপনি দাওয়াত দিয়ে নিয়ে আসছেন তখন অনেক কথা বলেছেন এখন আসার পরে তার সাথে খারাপ আচরণ করবেন আল্লাহ বলেন যে মেহমানকে সম্মান করে না ও আমার উন্মতি না আপনার কাছে কয় মিলিয়ন নামাজ আছে কয় মিলিয়ন কয় বিলিয়ন রোজার মালিক আপনি কয়েক জাকাতের মালিক আপনি পরপারে আপনি পার হবেন কি দিয়ে সারা দুনিয়ার সমস্ত পরপারে শুধুই যদি নবীজি বলে ওরে আমি চিনি না ওকে পার করবার মতো পরপারে আর কে আছে ওকে মুক্ত করবার জন্য পরপারে কে আছে দুঃখ আর দুঃখ বেদনা আর বেদনা ভিতরে অনেক জলন অনেক ব্যথা আমাদের দেশের মানুষ আলহামদুলিল্লাহ দিনের প্রতি অনেকটা আবেগই আছে মাগার শুধু আবেগটাই বেশি আছে বিবেকটা খুব কম আছে